আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে এই গাড়িটা সম্পর্কে আপনাদের বলবো। এই গাড়িটার নাম কি, কি কাজ করে, কিভাবে কাজ করে সম্পর্কে জানাবো। বিস্তারিত শুনতে আমার ভিডিওটির সঙ্গে থাকুন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। চলেন ভিডিওটি শুরু করা যাক। আমার সামনে যে গাড়িটার ট্রেনটা দেখতে পাচ্ছেন, এই ট্রেনটার নাম ট্যাম্পিং মেশিন। এর কাজ হচ্ছে এই ট্রেনের রেল লাইনে যে স্লিপার আছে, স্লিপারের নিচে পাথর গড়া ভরে দেওয়া। তো কীভাবে কাজটা করে, কীভাবে কি করে সব কিছু আপনাদের গাড়িটা সম্পূর্ণ দেখাবো। দেখতে পাচ্ছেন এই যে গাড়িটা, এই গাড়িটা কাজে যে স্লিপার দেখা যাচ্ছে না, স্লিপারের ভিতরে যে পাথর আছে, এই পাথর করা স্লিপারের ভিতরে দেওয়া হয়, যে রেলপথকে মজবুত করা হয়। রেলপথ মেরামত কাজে এই গাড়িটি ব্যবহার করা হয়। চলুন আমরা দেখে আসি গাড়িটা কীভাবে কি করে, গাড়িটা খুঁটিনাটি আপনাদের এটা দেখাবো। এই যে নিচে যে চাকা দেখতে পাচ্ছেন, এই চাকাটা রেল লাইনের সাথে বসে যাবে এবং মেন চাকাটা উপরে উঠে যাবে। তারপর গাড়িটা স্লিপারটা উঁচু হয়ে যাবে, উঁচার পরে পাথরগুলো ভিতরে প্রবেশ করবে। এই গাড়িটা সম্পূর্ণ আমি দেখাচ্ছি এক সাইড দিয়ে। এটা গাড়ির মেন যন্ত্রাংশ। এই গাড়িটার নাম ট্যাম্পিং মেশিন। এটা রেলপথ মেরামত কাজে ব্যবহার করা হয়। এই যে হাতলগুলো দেখছেন, এটা দিয়ে পাথরগুলো এই স্লিপারের ভিতরে প্রবেশ করানো হয়। এই চাকাগুলো নিচে দিয়ে এই যে এগুলা দিয়ে রেলকে উঁচু করে পাথরটা রেলপথের ভিতর দেওয়া হয়। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ। এর মধ্যে বিদায় নিলাম, দেখা হবে আবার একটি নতুন ভিডিও নিয়ে।